আটত্রিশ জন টোটাল মেম্বার আজকের এই ইভেন্টের। তো সবাই এখনো এসে পৌঁছায়নি, এখনো কেউ কেউ অন the way আছে। মূলত আমরা এই গেট টুগেদারটা করি, এটা আমরা Ifter Party বলতে ঠিক রাজি না। এটা হলো আমাদের লাবসা, আমাদের নেটিভ হোম, নেটিভ ভিলেজ। আমরা সবাই যারা ভাই ব্রাদার একসাথে থাকি, মূলত তারা একসাথে একটা দিন বছরে ইফতার করে। আমাদের মাঝে অনেকে আসার আগ্রহ প্রকাশ করছিল, কিন্তু হয়তো তাদের প্রি শিডিউল প্রি ইভেন্ট থাকার কারণে পার্টিসিপেট করতে পারেনি। আমাদের মাঝে খালু আছেন। খালু, আমাদের সবার উদ্দেশ্যে আজকের এই আয়োজন সম্পর্কে যদি আপনি দু একটা কথা বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। লাবসা সমিতি লাবসা বয়েজ dhaka উদ্যোগে যে ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে, এটা একটা মহতী উদ্যোগ।
জি
এবং লাবসা বয়েজের সব প্রোগ্রামেই তো আমি স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করি এবং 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 উত্তর উত্তর সমৃদ্ধ কামনা করি।
রাইট, সেজন্য তোমাকে আন্তরিকভাবে ধন্যবাদও জানাচ্ছি আমরা।
আর যেহেতু আমি লাবসার ছেলে, লাবসা আমার বাড়ি, না আমার ধন্যবাদ দিতে হবে বাইরের লোকরে, আমার ধন্যবাদ দেওয়া ছোট করার দরকার নাই।
এক্স্যাক্টলি, সেইটা সেই।
Hey everyone, আসসালামু আলাইকুম। আজ চোদ্দই মার্চ, এখন সময় হলো পাঁচটা চার। এখন বাসার থেকে বের হলাম, একটি বিশেষ কাজে যাচ্ছি। আর কাজটা হলো যে আপনারা জানেন যে আমার নেটিভ হোম Satkhira লাবসা গ্রামে। তো আজ লাবসার যারা ভাই ব্রাদার আছে, আমাদের জুনিয়র সিনিয়র সবাই মিলে আমরা, ঠিক এটাকে Ifter Party বলতে রাজি না, জাস্ট Get together, আমরা একসাথে মিলে সবাই ইফতার করব। সেই ইফতারের আয়োজন করা হচ্ছে, সবাই সেখানে আসবে দূর দূরান্ত থেকে, প্রায় পঁয়ত্রিশ চল্লিশ জনের মতন টোটাল পার্টিসিপেন্ট এটা আসবে। এবং আমরা বসবো হলো রিং রোড, রিং রোডের প্রিন্স বাজারে, প্রিন্স কিচেনে আমরা বসবো। অলরেডি কেউ কেউ চলে আসছে ইতিমধ্যে। আমি আর আরিয়ান দুইজন বের হলাম সেম পাঞ্জাবি পরে। এই যে দেখা যাচ্ছে লুকিং গ্লাসে, হ্যাঁ লুকিং গ্লাসে কিছুটা দেখা যায়। এই আয়োজনটা আমরা প্রতি বছরই করি। আয়োজনটা করার অন্যতম উদ্দেশ্য হলো যে সারা বছর দেখা যায় যে আমাদের আমরা যারা ভাই ব্রাদার জুনিয়র সিনিয়র কেউ কারোর সাথে দেখা হয় না, সুযোগটা খুবই কম। That's why আমরা চেষ্টা করি যে বছরের এই রোজার সময় সবাই একসাথে হওয়া। বিশেষ করে আরিয়ান যাচ্ছে এখন, তো আরিয়ানকে কিন্তু অনেকেই চেনে না।
আবার আরিয়ানের মতো আরও যারা ছোট আছে, জুনিয়র আছে, তাদেরকে আমরা অনেকে চিনি না। তো এই একে অপরের, একই এলাকার মানুষ হিসাবে একে অপরের সাথে এই যে চেনা জানার একটা অভূতপূর্ব অপরচুনিটি, এগুলার মাধ্যমে ক্রিয়েট হয়। আমাদের মধ্যে সৌহার্দ্য, ভালোবাসা, আন্তরিকতা এগুলো তৈরি হয়। একে অপরকে খোঁজ নেওয়া, কে কেমন আছে, কারোর কোনো সমস্যা আছে কিনা, এলাকার অবস্থা কি, সেগুলা সেগুলা এই ধরনের গেট টুগেদার বা একসাথে মিলিত হওয়ার মাধ্যমে সেই সুযোগগুলো ক্রিয়েট হয়। চলে আসছি প্রিন্স বাজারের কাছাকাছি। এই যে এই বিল্ডিংটা প্রিন্স বাজারের পাঁচতলায়, প্রিন্স বাজার কিচেনে এইসব বাইক টাইক রাখছে এখানে। অনেক ভাই ব্রাদার অলরেডি চলে আসছে। এই যে এইখানে আমরা, এই মামা মামা কোথায় রাখবো? ওই যে আমাদের অনুষ্ঠান আছে, পঁয়ত্রিশ চল্লিশ জন আসবে আর কি। হ্যাঁ, বাকিদের বাইকগুলো একটু সুন্দর করে পার্ক করার ব্যবস্থা করবেন। প্রিন্স বাজার, এইখানে মূলত আমাদের প্রোগ্রামটা, পাঁচতলা কিচেনে। নিচে যাব মূলত ওয়েট করছি। এই যে এইখানে আমাদের brand Prince Siam Chinese restaurant, এটা আমরা যাব। প্রিন্স কিচেন, এখানেই মূলত আমাদের প্রোগ্রাম। চল্লিশ জনের আইটেম এখানে আমরা বুক করছি জায়গাটা পুরোটা। ভাই আসসালামু আলাইকুম। কই এখনো তো লোকজন আসেনি। ভাইয়া ভালো আছো? ভাই আসসালামু আলাইকুম। আরে বন্ধু তুমি তো, আরে আমাদের ফাইন্যান্স মিনিস্টার। চাচা
আলহামদুলিল্লাহ
তুমি কোথা থেকে আসছো?
আলহামদুলিল্লাহ, আমি গাজীপুর থেকে চলে আসছি।
গাজীপুর থেকে কেন আসলে চাচা একটু বলো তো?
আমাদের এই যে
হ্যাঁ
দূরত্ব যতই হোক, এই যে একটা টান গ্রামের আমাদের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একসাথে
ভাই ব্রাদার যারা আছে এদের জন্যই আমি আজকে দূর থেকে আসছি।
হ্যাঁ,
হ্যাঁ, টানের উপরে চলে আসছি।
তাই না? সেই টানের ওপরে চলে আসছো।
এখানে চাচা ভাইপো ভাই সবাই আছে।
যাক আলহামদুলিল্লাহ, সবাই আসলে আসলে সবাই আমরা যেটা আমি আস্তে আস্তে বলছিলাম যে এটা আমাদের একটা গ্রেট অপরচুনিটি যে এই প্রোগ্রামের মাধ্যমে আমরা দূর দূরান্ত থেকে সবাই এক জায়গায় বছরে অন্তত একটা দিন একসাথে হই।
নয়ন ওড়ো।
আরিয়ান চলে আসছে, সবাই আসলে আবার আমরা ই করব।
হ্যাঁ, এ হলো আমাদের নয়ন, দীপু এলো আমাদের কেশিয়ার।
নয়ন, হ্যাঁ, দীপু,
হ্যাঁ টাকা দিই কেশিয়ার দীপু। আর এলো আমাদের সভাপতি, এই আহ্বায়ক যা।
হ্যাঁ, আহ্বায়ক, সভাপতি।
হ্যাঁ,
না না না, কেউ এখানে কেউ সভাপতি আহ্বায়ক কেউ নেই, সব
আর এই যে আমাদের শাহজাদা সাজু চলে আসছে।
সাজু ভালো আছো?
এনে স্যার, এই যে
আমাদের আমাদের প্রত্যেকটা প্রত্যেকটা উদ্যোগে আসলে কারো না কারো লিডিং দরকার হয়।
ভাইপো
সেক্ষেত্রে আমরা শাকিল শাকিল ভাইকে ফলো করি।
সমস্যা নেই,
শাকিল ভাই নানা সময় আমাদেরকে এই জায়গাগুলোকে এক জায়গায় করে উদ্বুদ্ধ করে।
শান্ত হয়েছে।
আটত্রিশ টোটাল আমাদের আটত্রিশ। ভাই আসসালামু আলাইকুম।
এই যে আমাদের মুরব্বী চলে আসছে।
আমাদের বড় ভাই সেলিম ভাই চলে আসছে। সেলিম ভাই আসছে হলো ঈদ থেকে, কুড়িল কুড়িল বিশ্ব রোড থেকে চলে আসছে, অনেক দূর।
কেমন আছেন?
সবাই আসছে লাস্ট পেজে একটা লাইভে কথা।
ভাই কি কি আইটেম দিচ্ছে আমাদের আজকে?
এখানে আছে পোলাও,
হ্যাঁ, পোলাও প্যাকেটে, তাই তো?
পোলাও, রোস্ট, জালি কাবাব আর ডিম। চার চার আইটেম হলো প্যাকেটে।
ও প্যাকেটে চার আইটেম। একটা একটা খোলো তো ইয়া।
হ্যাঁ, তো তোমাদের এখন প্যাকেট দেয়নি। এই এখানে এখানে পোলাও আসেনি, এই যে প্যাকেটে
ভাই এর মধ্যে কি কি আছে?
ডিম, ডিম, পোলাও, রোস্ট আর জালি কাবাব।
আচ্ছা,
আর এখানে আছে খেজুর, বেগুনি, ফিশ কাটলেট, ছোলা, আপেল, কলা, শরবত, পানি।
অনেক আইটেম, চোদ্দ রকমের মনে হয়, তেরো।
তেরো তেরো ও শসা ধরলে চোদ্দ রকম।
এদিকে খালু আছে, আছে সিরাজ, অনেকদিন পরে সিরাজের সাথে দেখা। খালুর তোর সাথে তো দেখা হয় না, ছবিতে দেখি মাঝে মাঝে। শেহজাদ। এদিকে আমাদের তোমাদের ব্যাচের আর কই লোকজন? হ্যাঁ, কখন আসবে? এত লেট করলে হয়? ফোন দাও, ফোন দাও, ওদের ফোন দাও। নয়ন কোথা থেকে আসছো? হ্যাঁ, বাইকে কতক্ষণ লাগলো? যে জ্যাম টাম ছিল নাকি? ভালো আছো তরিকুল? বহুদিন পর ভাই ব্রাদার, এই যে আমার বড় ভাই সময় পায় না মোটে বের হওয়ার, আজকে কেমনে কেমনে বের হইতে পারছে।
এটা একটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না বিজি থাকার লক্ষণ ভালো। সেলিম ভাই অনেক দূর থেকে আসছে।
তোর সব সুন্দর।
আমাদের এখনো লোকজন আটত্রিশ জন টোটাল মেম্বার আজকের এই ইভেন্টের। তো সবাই এখনো এসে পৌঁছায়নি, এখনো কেউ কেউ অন the way আছে। মূলত আমরা এই গেট টুগেদারটা করি, এটা আমরা Ifter Party বলতে ঠিক রাজি না। এটা হলো আমাদের লাবসা, আমাদের নেটিভ হোম, নেটিভ ভিলেজ। আমরা সবাই যারা ভাই ব্রাদার একসাথে থাকি, মূলত তারা একসাথে একটা দিন বছরে ইফতার করা। এখানে এই যে আরিয়ান আছে, ওখানে শেহজাদ আছে, এদেরকে কিন্তু অনেকে চেনে না, অনেকের সাথে দেখা হয় না, এক বছর পরে এখানে দেখা হয়।
কখন দিবি
এটা একটা গ্রেট গোল্ডেন অপরচুনিটি আমি বলবো, যে এরকম একটা মিলন মেলার মাধ্যমে একে অপরের সাথে পরিচয় হয়, দেখা হয়।
গ্রুপে না, গ্রুপে না,
এখানে একটা কথা বলা বাঞ্ছনীয় আমি মনে করি, আমাদের আরেকটা আমাদের আরেকটা ইয়ে আছে, লাবসা সমিতি বলে আমাদের একটা সমিতি আছে। আমরা সেখানে সবাইকে কিন্তু ইনভাইট করছিলাম, খুব কর্ডিয়ালি আমরা ইনভাইট করছি, কিন্তু সেখানে অনেক সিনিয়র ভাইয়েরা আছে। তো আসলে আমরা চাই যে, হ্যাঁ,
ব্যস্ততার জন্য আসতে পারে, ইচ্ছা থাকা সত্ত্বেও তারা ব্যস্ততার জন্য আসতে পারে।
ইচ্ছা থাকা সত্ত্বেও তারা হয়তো ব্যস্ততা বা আমি জানি না, কিন্তু এ ধরনের উদ্যোগ যে কোনো পক্ষ থেকেই নেওয়া যেতে পারে আমার মনে হয়। ওনারাও যদি এ ধরনের উদ্যোগ নিত তাহলে কিন্তু আমরাও সেখানে পার্টিসিপেট করতাম, তাই না? পার্টিসিপেট করতাম। কিন্তু এখানে আমরা উদ্যোগ নিয়েছি, আমরা ইনভাইট করেছিলাম ওনাদের, কিন্তু ওনাদের পক্ষ থেকে কেউ আসেনি। এটা আমাদের জন্য একটু দুঃখজনক বিষয়টা। হ্যাঁ, ভাগনা ভাগনা চলে আসছে, একটু লেট হয়েছে, তারপরও যে আসতে পারছে আলহামদুলিল্লাহ। শাকিল ভাই কিছু বলেন আজকের এই ইফতার পার্টির আয়োজন সম্পর্কে।
ইফতার তো আমরা বাসায় সব সবাই সবার মতো ইফতার করি, কিন্তু গ্রামে dhaka ঢাকায় থেকে গ্রামের সব ভাইরা একসাথে ইফতার করা, এটাই হলো আমাদের বড় পাওয়া। আসলে এই উদ্দেশ্যে আমরা ইফতারটা করতে আসছি যে গ্রামে হয়তো মাঠে বসে ইফতার করতাম কিংবা কারোর বাসায় কেউ ইফতার পাঠাইতাম, কিন্তু এখন আমরা ঢাকাতে কর্মসূত্রে ঢাকায় থাকার কারণে আমরা ইফতারটা ওইভাবে একসাথে করা হয় না। এই কর্মব্যস্ত জীবনের মধ্যে আমরা একদিন সবাই মিলে ইফতার করার চেষ্টা করতেছি, এইটাই হলো আমাদের পাওয়া।
রাইট,
লাবসা বয়েজ সবসময় যত দূরেই থাক আমরা সবসময় একসাথে থাকার চেষ্টা করি। আমাদের স্লোগানটাও এরকম, দূরত্ব যতই হোক একসাথে থাকি। তো লাবসা বয়েজের সবাই খুব আন্তরিকভাবে আসছে, অনেকে অনেক জায়গা থেকে আসছে, যেমন জজ আসছে কোনাবাড়ি থেকে, সবাই কেউ বাড্ডা থেকে আসছে, কেউ গোরান থেকে আসছে, কেউ গুলশান থেকে আসছে, বনানী থেকে আসছে, মিরপুর থেকে আসছে, কল্যাণপুর থেকে আসছে। তো এই এই সবাই যে একত্রিত হতে পারছি তার জন্য লাবসা বয়েজের সব সদস্যদের কাছে আমি ব্যক্তিগতভাবে আমরা সবাই কৃতজ্ঞ যে সবাই একসাথে ইফতার করতে পারছি। ধন্যবাদ।
না thank you. আমরা আসলে এই উদ্যোগটার জন্য আমরা শাকিল ভাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই যে যে উনি উনি এই উদ্যোগটা নিয়েছেন। আমরা আমাদের মাঝে অনেকে আসার আগ্রহ প্রকাশ করছিল, কিন্তু হয়তো তাদের প্রি শিডিউল প্রি ইভেন্ট থাকার কারণে পার্টিসিপেট করতে পারেনি। আমাদের মাঝে খালু আছেন। খালু, আমাদের সবার উদ্দেশ্যে আজকের এই আয়োজন সম্পর্কে যদি আপনি দু একটা কথা বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। লাবসা সমিতি Labsha Boys Dhaka উদ্যোগে যে ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে, এটা একটা মহতী উদ্যোগ। এখানে একে অপরের সাথে একটা মিলন মেলা সৃষ্টি হয়, প্রত্যেকের সাথে জানাশোনা হয় এবং প্রত্যেককে প্রত্যেকের সাথে এই যে হৃদ্যতা, এটা যে যতই দূরে থাকুক না কেন কাছের হয়ে যায়, আপন হয়ে যায়।
রাইট,
তাই আমি প্রত্যাশা করি প্রতিবারের মতো যেন এই অনুষ্ঠানটা চলমান থাকে এবং আরও অনেকে যেন আসে সেই প্রত্যাশা রাখি এবং সাথে সাথে সবার সকলের সুস্বাস্থ্য কামনা করি এবং
thank you খালু, দোয়া রাখবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। জি জি জি
সবাই সবার জন্য দোয়া করো এবং আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি জি। সিরাজ কিছু বলো। সিরাজ, সিরাজের সাথে অনেক দিন আমরা আজকের এই আয়োজন সম্পর্কে ভাই একটু কাছে নেন, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই সেলিম ভাইয়ের কাছ থেকে দু একটা কথা শুনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে লাবসা বয়েজের মিলন মেলা ও ইফতার মাহফিলের প্রথমে আমি ধন্যবাদ জানাই যারা আয়োজন করেছে। এই সুন্দর আয়োজন করার জন্য প্রথমে আমি সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, কারণ এই উদ্যোগ সবাই নিতে পারে না। কয়েকটা কয়েকজনের উদ্যোগে এই সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করার জন্য আমি আন্তরিকভাবে ধন্যবাদ। এই যে ইফতার মাহফিলে আমরা সবাই একত্রিত হই, এই একত্রিত হওয়াটা আমরা সবাই একে অপরের সঙ্গে জানতে পারি। কিছু কথা বললে না বললে নয়, লাবসা সমিতি ছিল, এই লাবসা সমিতির উদ্যোগে আমরা প্রতি বছরে একটা পিকনিক আয়োজন করতাম। সেই লাবসা সমিতিটা আস্তে আস্তে কিন্তু যেন বন্ধ হয়ে যাচ্ছে। তারপরে এই লাবসা বয়েজের উদ্যোগে যে মাঝে মাঝে একটা সুন্দর পরিবেশ সৃষ্টি হয় এবং যারা এই সুন্দর পরিবেশ সৃষ্টি করে আমি তাদেরকে আন্তরিক ধন্যবাদ।
এই সেতু, কি অবস্থা? আমার বন্ধু সেতু বহু অপেক্ষার পরে চলে আসছে, তুমি কিছু বলো সেতু, বলো।
ভালো।
ওই যে মাইক্রোফোন ওইটা।
ও আচ্ছা,
তুমি আজকের এই ইফতার মাহফিল সম্পর্কে তুমি দু একটা কথা বলো।
আমি তো মাত্র আসলাম, অত্যন্ত সুন্দর পরিবেশ এবং ভাল লাগতেছে, সবাই আসছে।
আমরা খুবই হ্যাপি যে সেতুকে পাইছি, ও খুবই ব্যস্ত মানুষ।
না, আমার না পাওয়ার তো কিছু নাই, আমি তো লাবসা বয়েজের একটা মানে চালিকা শক্তি, ওয়ান অফ, ঠিক আছে?
এক্স্যাক্টলি,
হ্যাঁ, এটা আমারে পাই পাইছো, এটা সৌভাগ্যের কিছু না, এটা তো আমি তো বাই ডিফল্ট।
নিজেদের প্রোগ্রাম এটা আমাদের। জি
লাবসা বয়েজের সব প্রোগ্রামেই তো আমি স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করি এবং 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 উত্তর উত্তর সমৃদ্ধ কামনা করি।
রাইট, সেজন্য তোমাকে আন্তরিকভাবে ধন্যবাদও জানাচ্ছি আমরা।
আর যেহেতু লাবসার ছেলে, লাবসা আমার বাড়ি, না আমার ধন্যবাদ দিতে হবে বাইরের লোকরে, আমার ধন্যবাদ দেওয়া ছোট করার দরকার নাই।
এক্স্যাক্টলি, সেটা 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 ঠিক আছে।
ঠিক আছে, সালাম আলাইকুম।
Thank you. ওয়ালাইকুম আসসালাম। ভাই আসসালামু আলাইকুম। আপনার জন্য অপেক্ষা করতে করতে তো আমাদের ইফতারের টাইম হয়ে গেল। আপনি যে এরকম, অবশ্য ভিআইপি লোকজন লেটেই আসে।
এই সব ঠিক আছে তো? এই যে কে কিছু বলবে?
আব্বু।
দাও মাইক্রোফোন দাও।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছো? আমাদের মাঝে আরো অনেকে আসার আগ্রহ প্রকাশ করছিল, কিন্তু বিভিন্ন ব্যস্ততা, বিভিন্ন প্রিশিডিউল থাকার কারণে ওনারা আসতে পারেননি। আমরা খুব খুশি হতাম যারা লাবসা সমিতির যারা কর্ণধার, যারা দীর্ঘদিন লাবসা সমিতির সাথে সম্পৃক্ত ছিল, বিভিন্ন সময় বিভিন্ন ইভেন্ট আয়োজন করছিল, ওনাদের পক্ষ থেকে যদি কেউ আসতো এই ইভেন্টে তাহলে আমরা খুব খুশি হইতাম। কারণ এটা লাবসারই, আলটিমেটলি এটা লাবসা গ্রামের একটা ঐতিহ্য, গেট টুগেদার অনুষ্ঠান।
ওই দোদর কাকা বসে।
আমাদের স্লোগানই হলো এইটা যে দূরত্ব যতই হোক একসাথে থাকি, এটাই হলো লাবসা বয়েজের মূল স্লোগান। আরিয়ান, কিছু বলো, তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
সোজা করে নাও মাইক্রোফোনটা। হ্যাঁ, কি অবস্থা?
ভালো লাগছে।
তুমি যে আসলে এখানে ইফতার পার্টিতে, তোমার কেমন লাগছে বলো?
ভালো।
কেন ভালো লাগছে
আসছি একসাথে তাই।
একটু জোরে বলো, লাউডলি।
সবাই একসাথে আছি তাই ভালো লাগছে।
সবাই একসাথে হতে পারছো বলে, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, দোয়ার অনুষ্ঠান হচ্ছে।
যেহেতু অনেকদিন পরে সবার সাথে আজকে একটি মিলন মেলার আয়োজন করা সম্ভব হয়েছে, ভিডিওটি একটু লম্বা হতে পারে, এর জন্য আমরা ক্ষমা প্রার্থনা করছি। অবশ্যই কি খাবার ঠিক আছে তো? টেস্ট টেস্ট হ্যাঁ টেস্ট ঠিক আছে না? হ্যাঁ, রয়্যাল এনফিল্ড তো অলরেডি চলে আসছে বন্ধু, আমারটাও চলে আসছে। শাহেদ কি তুই কই ছিলি?
হ্যাঁ, আমার ছবি ভালো
হ্যাঁ কই ছিলি, কই গেছিলি? রাস্তাঘাটে না বেরোলে তো রাস্তাঘাট চেনা কঠিন হবে, এটাই স্বাভাবিক, তাই না? এই জন্য রাস্তাঘাটে বের হওয়াটা জরুরি, ঘর থেকে বের হওয়াটা এই জন্য ইম্পর্টেন্ট। কাজ ছবি খারাপ হয়েছে যেন?
ভাই, আমারটা ভালো হবে নিতে হবে।
হ্যাঁ,
আপনার ভিডিও আমার ছবি নেই কোনো।
তোমার চেহারা এমনি মানে ধরা লাগে না, এমনি ভালো। হ্যাঁ
না, তার মানে ভালো, ও কিন্তু নিজে, ও কিন্তু আসতে চাচ্ছে আর কি, বুঝলেন নি ব্যাপারটা?
না ঠিক আছে, খাওয়া দাওয়া ঠিক আছে তো না?
আলহামদুলিল্লাহ। প্রোফাইল পিকচার হবে।
এই জনি ভাই, এই সাইডে কর্নার তো উঠান, ওই কর্নারে যান একটু, ওই পাশে আছেন।
আমাদের সবার জন্য আগামী বছর আবার তৌফিক দান করেন আল্লাহ, আমিন আমিন। তো আমাদের আজকের এই ইভেন্টটি ইফতার, ইফতারের যে গেট টুগেদার, আমরা ভাই ব্রাদার একসাথে যে Ifter Party এখানে দিলাম। ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে, তারপরও মোটামুটি সবার সাথে অনেক দিন পরে দেখা, যার কারণে মনে হয়েছে যে সবার এই স্মৃতিটা একটু ধরে রাখি। তো আমাদের এই ইফতার পার্টির এই অনুষ্ঠানটি এখানে আমরা শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমাদের সবার জন্য দোয়া করবেন এবং এরকম গেট টুগেদার Ifter Party যাতে আগামী বছরও আমরা আয়োজন করতে পারি সেই আশাবাদ ব্যক্ত করে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।